Hey guys, welcome to another video. তো গাইস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি Dev fan Biplop আবার নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অলরেডি আমি যেটা পোস্টারের রিয়েকশন দিতে যাচ্ছি, তার আগে আমি এই রিয়েকশনটা বলার আগে তার আগে তোমাদের কাছে একটা ক্লিয়ার করে দিতে চাই। আমি কিন্তু একটা ভিডিও করেছিলাম, সেখানে বলেছিলাম যে পঁচিশে ডিসেম্বরে অলরেডি আমরা জানি যে প্রজাপতি টু মুভিটা রিলিজ হচ্ছে এবং রিলিজ হয়ে গেছে, এবং তার পরবর্তীতে আমরা কিন্তু সেই মুভিটার খুব এক্সাইটেড হওয়ার কারণে কিন্তু আমরা একটা জিনিস ভুলে গেছিলাম কি যে পঁচিশে ডিসেম্বর দেবদা কিন্তু আমাদের বছরের একবার না বছরে একবার দুবার আমাদের যে তার এক যে সিনেমাগুলো আসে সেগুলো মুভির একটা কোনো কিছু আমাদেরকে গিফট দেয় এবং প্রফেশনাল যেগুলো পোস্টার এবং কোনো কিছু একটা আমাদেরকে টিজার এবং অ্যানাউন্সমেন্ট কোনো টাইটেল ট্র্যাক সেই ধরনের আমাদের কাছে গিফট করে। এবং সেই ধরনের পঁচিশে ডিসেম্বরে যেটা যে মুভিটার পোস্টার এসেছে সেটা হচ্ছে বাইক এম্বুলেন্স দাদা, সেটার পোস্টারটা আমি রিয়েকশন করবো। এবং প্রজাপতি টু অলরেডি সেটার বক্স অফিস collection খুব ভালো আসছে এবং one C R plus box office collection করে নিয়েছে এবং পাবলিক মানে ওয়ার্ড অফ মাউথ খুব ভালো এবং অনেকজন যে যারা অডিয়েন্সগুলো দেখছে এবং তাদের রিয়েকশন আমি দেখছি মহারাজ, এন্টারটেনিং প্রিন্স এবং অন্যান্য যারা ইউটিউবাররা আছে তারা মুভি ক্রিয়েট নিয়ে কথা বলে এবং তারা অনেক জায়গা থেকে তারা রিয়েকশন দিচ্ছে এবং রিয়েকশানে খুব সুন্দর অসাধারণ। কিন্তু আমাদের এখানেও তেইশ কিলোমিটার দূরে একটা সিঙ্গেল স্ক্রিন আছে, সেটা হচ্ছে গাজল, এবং সেখানে মাপ্রিয়া সিনেমা হল আছে। এবং আমি যেগুলোতে দেবদার যে সিনেমা হল লিস্টগুলো দিয়েছি এবং হল লিস্টের মধ্যে ওখানে মাপ্রিয়া সিনেমা হল সেখানে লিস্টে নেই এবং সিঙ্গেল স্ক্রিনে আমাদের এখানে কমসে কম এক সপ্তাহ পর এখানে আসে এবং এক সপ্তাহ পর এখানে রিলিজ হয় যে কোনো সিনেমা, এবং সেই সিনেমাকে আমি অবশ্যই তো দেখতে যাবো। এবং তার আগে বলে দিই, আমি তোমাদেরকে কী বলেছিলাম, পঁচিশে ডিসেম্বরে কিন্তু দেবদার কোনো কিছু একটা সিনেমা আসবে এবং সেটা অ্যানাউন্সমেন্ট আমরা পোস্টার পাবো, খাদান টু নাহলে অন্য কিছু, কিন্তু আমরা অন্য কিছু পেয়েছি বাইক এম্বুলেন্স দাদা। এবং এটাকে একটা যে হিস্টোরিক্যাল, দেবদা বেশিরভাগ কয়েক বছর ধরে খালি হিস্টোরিক্যাল মানে মানে কারো একটা বাই বই বায়োপিক সেই ধরনের সিনেমা একটা করছে এবং সেগুলোকে নিয়ে এসে সিনেমা বানাচ্ছে এবং সেই ধরনেরই এই সিনেমাটাকে যে এম্বুলেন্স দাদা, এবং এটার পোস্টারটা দেখলে তোমরা মাথা খারাপ হয়ে যাবে। এই সাইডে পোস্টারটা দেখো, দেবদার চুলগুলো কি ইয়ং জেনারেশনের মতন দেখতে এবং অল্প অল্প দাঁড়িয়ে আছে এবং দেবদার লুকটা দেখতে অসাধারণ লাগছে। এবং দেবদার যে যে গায়ে যে তার যে আর কি জামার যে শার্টটার উপরে যে একটা সুইটার আছে সেই ধরনের তোমরা দেখতে পারো যে সুইটার আছে এবং তার পায়ের স্যান্ডেলটা দেখো এবং পায়ের স্যান্ডেল এবং নর্মাল যে ধরনের ছেলেপেলেরা থাকে, নর্মাল যেরকম গ্রামের লোক থাকে, গ্রামের লোককে যেরকম শিক্ষিত পরিবারের একজন ছেলে সেই ধরনের দেখতে লাগছে এবং দেবদাকে দেখতে সুন্দর লাগছে। এবং তার পরবর্তীতে যে সবথেকে পিছনে বসে আছে দেবদার বন্ধু এবং সবথেকে হচ্ছে এই ধরনের আর্টিস্টদেরকে আমরা এক সময় ভুলে গেছিলাম যে দেবদার পাশে যে দেবদার বন্ধুগুলোকে আমরা পেতাম অন্যান্য সিনেমাগুলোতে। এবং এই পোস্টারটা এক কথায় বলি নর্মাল পোস্টার হলেও অসাধারণ হচ্ছে, অসাধারণ। এবং এই ধরনের একজনাকে যে বাইক এম্বুলেন্স দাদা এই ধরনের সিনেমা যে একজনের বায়োপিক যে হতে পারে এবং সেটা মেগাস্টার দেবদা করেছে এবং এটার যে একটা কন্টেন্ট, ভাই একটা কথা বলে দিচ্ছি, দেবদা কিন্তু এখানে তাদের যে উপরে যে সোয়েটারটা দেখতে পাচ্ছ এবং তারা টুপি পরে আছে ঠান্ডার সময়, কিন্তু এখানে প্রমাণ হয়ে যাচ্ছে যে এই যে টুপি যে পরে আছে এই সিনেমাটা একমাত্র মনে হয় দু হাজার ছাব্বিশে ক্রিসমাসে আসতে যাচ্ছে। এদের একটা পোশাক আশাকগুলো দেখো এবং তাদের ঠান্ডার পোশাক দেখে মনে হচ্ছে এবং এই সিনেমাটা ক্রিসমাসে আসবে এবং খাদান টুটা অলরেডি দুর্গা পুজোয় আসতে পারে। এবং এটাই, এবং আমার এই পোস্টারটা তোমরা যদি না দেখে থাকো তোমরা অবশ্যই দেখো পোস্টারটা কী সুন্দর হয়েছে বা দেখতে অসাধারণ লাগছে। এবং তোমরা যদি প্রজাপতি টু সিনেমাটা যদি কেউ যদি না দেখে থাকো তো প্লিজ তোমাদের পাশাপাশি সিনেমা হলে, তোমরা পার্শ্ববর্তী সিনেমা হলে যাও এবং সেখানে দেখো প্রজাপতি টু অলরেডি রিলিজ হয়েছে কিনা, এবং সেখানে রিলিজ হলে তোমরা সিনেমাটাকে দেখো এবং তোমাদের যে কীরকম লেগেছে কীরকম না লেগেছে তোমরা ওপিনিয়ন ফেসবুক ইউটিউব এবং সেখানে বলো এবং তোমরা আরও চারটে অডিয়েন্সকে বলো যে সিনেমাটা কীরকম লেগেছে। এবং আমাদের বাংলা সিনেমাকে আমরা যদি টিকিয়ে রাখতে চাই এবং বাংলা সিনেমাকে যে আমরা যদি এগিয়ে নিয়ে যেতে চাই এবং এই সিনেমাটাকে আমাদের বাংলা সিনেমাকে সাপোর্ট করা উচিত, বাংলা সিনেমাকে দেখা উচিত, ভালো খারাপ সেটা বলা উচিত এবং সেগুলোকেই আমাদের বলতে হবে। এবং আমি আমার ট্রেলারটা অলরেডি কী বলবো ভাই, ট্রেলার বলছি, আমার যে এই যে পোস্টারটা খুব সুন্দর লেগেছে এবং নতুন মুভি পোস্টার অলরেডি সেটা আমাদের দেবদা পঁচিশে ডিসেম্বরে এইভাবে গিফট করছে, অসাধারণ অসাধারণ। আমি এত স্পিডে কথা বললাম এই জন্যে যে আমার মোবাইল দিয়ে ইউটিউবে ভিডিওটা আপলোড করতে হয়, ওই জন্যে খুব সময় লাগে, খুব বড় ভিডিও হয়ে গেলে। তো আমার চ্যানেলে যদি নতুন হয় প্লিজ লাইক শেয়ার আমার সাবস্ক্রাইব করতে কে বলবো না। আমি Dev fan Biplop, আমি মুভিটা দেখবো, মুভি দিয়ে আমি অলরেডি প্রজাপতি টু অলরেডি সেটার রিয়েকশানটা তো অবশ্যই পাবো। এবং বাইক এম্বুলেন্স দাদা আমি এটাকে নিয়ে অনেক এক্সাইটেড আছে এবং আমরা ছাব্বিশে ক্রিসমাসে গ্যারেন্টি বলছি দেখতে পাবো। এবং দেবদার যে পোশাক আশাক দেখে মনে হচ্ছে যে এটা কিন্তু ক্রিসমাসেই আসবে এবং এটাতে যে খালি বায়োপিক তার যে same to same bike বিক করা হবে এটা কোনো মানে হয় না, বায়োপিক করবে তার মধ্যে থেকে কত কিছু রোম্যান্স, কত কিছু কিছুটা অ্যাকশন এবং এই ধরনের কিছু আমরা দেখতে পাবো মনে হয়। তো ভালো থাকবা, টাটা, টেক কেয়ার। এখানে আমি ভিডিওটা শেষ করছি।